আমরা সবাই জানি যে সুদের সাথে সম্পৃক্ত সব কাজই হারাম, এর জন্য ব্যাংকের চাকরিকে হারাম উপার্জন বলা হয়ে থাকে। আমার প্রশ্ন হচ্ছে, যদি চাকরি করা হারাম হয়ে থাকে তবে ব্যাংকে অ্যাকাউন্ট করে টাকা রাখা কি হারাম হবে না? এছাড়া নগদ বিকাশের মতো মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট খোলাও কি হারামের মধ্যে রয়েছে? দেখুন, এই প্রশ্ন উত্তর হলো যে সুদ ইসলামের সবচেয়ে ভয়াবহ অপরাধ। হারাম উপার্জনের তালিকায় সবচেয়ে শীর্ষে হলো সুদ। অন্য কোনো হারামের ক্ষেত্রে আল্লাহ তাআলা এত কঠোরভাবে বলেন নাই, সুদের ব্যাপারে যত কঠোরভাবে বলেছেন, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল বলেছেন। একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, কোরআন এবং হাদিস যেটাকে সবচেয়ে কঠোরভাবে নিষেধ করেছে, পৃথিবীতে ওই জিনিসটাকে সবচাইতে শক্তভাবে এস্টাবলিশ করা হয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রে আপনি মিলিয়ে নিতে পারেন। সুদের ক্ষেত্রে যদি আপনি বলেন, গোটা পৃথিবী আজ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে সুদের উপরে, গোটা পৃথিবীর অর্থনীতি দাঁড়িয়ে আছে সুদের উপরে। ইসলাম যেটাকে সবচেয়ে কঠিন করেছে, শক্ত অপরাধ নির্বাচন চিহ্নিত করেছে, কারণ আল্লাহ জানেন মানুষ কোনটাতে বিপদে পড়বে। ইসলাম এর এই নিষিদ্ধ বিষয়টা সবচেয়ে অবধারিত জিনিসে পরিণত করা হয়েছে। যাই হোক, তো এই জন্য এই অপরাধগুলো থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা করতে হবে। আপনি দেখবেন পুরুষদের জন্য টাকনুর নিচে কাপড় পরা হারাম, আবার হাঁটুর উপরে অর্থাৎ রান উন্মুক্ত রাখা হারাম। এখন আমাদের সভ্যতা এমনভাবে বিনির্মাণ করা হয়েছে, এগুলোর পেছনে শয়তান কাজ করে। শয়তান সম্পর্কে কোনো অনেক আলোচনা আছে, আমরা শয়তানকে দেখি না, কিন্তু সে তার দোষর দিয়ে কাজ করায়। পৃথিবীর সভ্যতার যারা নিয়ন্ত্রক, যারা পৃথিবীর সভ্যতাকে নিয়ন্ত্রণ করছেন, তারা দেখবেন ইসলাম যেহেতু বলেছে পুরুষের জন্য টাকনুর নিচে পোশাক পরতে হবে, সরি টাকনুর উপরে পোশাক পরতে হবে অথবা হাঁটুর নিচে, এই দুইটা মাঝখানে থাকতে হবে। এই জন্য দেখবেন এখন স্টাইল হলো হয় টাকনুর নিচে আর না হলে হাঁটুর উপরে, হয় হাফ প্যান্ট আর না হলে একেবারে টাকনুর নিচে যাও ফুল প্যান্ট, মাঝখানে থাকবে না। ইসলাম বলেছে নারীরা পুরুষদের বেশভূষা ধারণ করবে না। আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে স্ট্রাকচারালি বডিতে পুরুষ এবং নারীর মধ্যে বৈচিত্র্য রেখেছেন না রাখেন নাই? মর্যাদাগত কোনো বৈচিত্র্য ব্যবধান আল্লাহ রাখেন নাই। যে ভালো কাজ করবে নারী হোক পুরুষ হোক, আল্লাহ কোরআনে একাধিক জায়গা বলেছেন তার মর্যাদা আল্লাহ দিবেন। বাট সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা বৈচিত্র্য রেখেছেন কি রাখেন নাই? রেখেছেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বৈশিষ্ট্য এবং বৈচিত্র্যটাকে ধরে রাখতে বলেছেন। এখন দেখবেন যে ইসলামে পুরুষদের জন্য নারীদের, নারীদের জন্য পুরুষদের বেশভূষা ধারণ করা নিষেধ। এখন আমাদের সভ্যতা এমনভাবে নির্মাণ হয়েছে যে উল্টা হয়ে গেছে। মেয়েরা দেখবেন তাদের পাজামাগুলো তৈরি হয় এমনভাবে যাতে টাকনুর উপরে থাকে, প্লাজো, বিভিন্ন রকমের ধুতি পাজামা, নানা রকমের পাজামা তৈরি হচ্ছে এখন নতুন নতুন। এরপরে দেখেন মেয়েদের নিজেদের সম্ভ্রম রক্ষার জন্য, তাদের প্রাইভেসি রক্ষার জন্য, ব্যক্তিত্বের পরিচায়ক হিসাবে তাদেরকে শালীন পোশাক, পুরুষদেরকেও বটে, মহিলাদেরকে তাদের মতো করে শালীন পোশাক পরতে বলা হয়েছে। তারই অংশ হিসাবে ওড়না পরা, এটা কোরআন হাদিসের একটা বিশেষ নির্দেশনা, ওড়না পরা। কোরআনের ভাষা সেটাকে জিলবাব বলা হয়েছে, মাথার কাপড় টেনে দেওয়া। এই যে ওড়না পুরুষদের, মেয়েদের এখন থ্রি পিস দেখবেন যে ওড়না ছাড়া হয়, এখন টু পিস হয়, থ্রি পিস খুব কম হয়।
এখন ছেলেদের পাঞ্জাবি কিনতে গেলে দেখবেন সাথে একটা ওড়না দেয়। খেয়াল করছেন আপনারা? তাহলে ওড়না ছিল কোথায়, আসলো কোথায়? আপনারা মনে করছেন কাকতালীয় না, এগুলো বাই ডিজাইন, বাই প্ল্যান এগুলো করা হচ্ছে, বাট আমরা জানি না। তো এই জন্য আমি বলতে চাই যে ইসলাম যেগুলোকে, আমি এরকম আপনাকে অন্তত বহু এক্সাম্পল দিতে পারবো। আরেকটা দিয়ে আমি শেষ করি। কুকুরের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুকুর মানুষের উপকারে আসতে পারে, শিকার করতে পারে, পাহারাদারি করতে পারে, সে কাজে মানুষ ইউজ করতে পারে, কোনো অসুবিধা নেই। বাট মানুষের ঘরের ভিতরে কুকুর রাখবে না। কুকুরের জন্য আলাদা ঘর হতে পারে, পরিচর্যা হতে পারে, মানুষের ঘরে ঢুকাবে না। কেন? এখানে স্পিরিচুয়াল দিক আছে। সবকিছুর বাহ্যিক দেখে আমরা বিবেচনা, বা বাহির দেখে আমরা বিবেচনা করবো না, ভেতর অন্তর্নিহিত দিক আছে, এটা আমরা জানি না। উনি ওহির মাধ্যমে আল্লাহর কাছ থেকে জানতেন। তো কুকুর যদি মানুষের ভেতরে থাকে, কুকুরের উপরে নানাভাবে শয়তান কুকুরের উপরে ভর করে। মানুষের ঘর বাড়িতে যখন থাকে তখন সেটা মানুষ প্রভাবিত হয়, মানুষ টেরও পায় না কিভাবে প্রভাবিত হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে ঘরে কুকুর থাকে সেখানে রহমতের ফেরেশতা আসে না। এর মানে এই না যে কুকুরের কোনো দোষ আছে, এটা একটা বাস্তবতা। কুকুরকে তার মতো করে ঘর বানান না, আপনার চেয়ে আরো সুন্দর ঘর বানাবেন, ইসলামে নিষেধ নেই, কোথাও নিষেধ নেই যে আপনার বেডরুমের চেয়ে কুকুরের জন্য আরো দামি বেডরুম করেন, নিষেধ, এরকম কোথাও লেখা নেই কোরআন হাদিসে। আপনি করে দেন, বাট আপনার বেডরুমে রাখবেন না, এটা হলো নির্দেশ। এর বিপরীতে সাহাবীরা অনেকে বিড়াল পালতেন, আপনারা জানেন। আবু হুরায়রা তার নামই হয়ে গেছে বিড়ালের বাপ, এত বেশি বিড়াল পালতেন, বিড়াল ভালোবাসতেন। এখনকার যে সভ্যতা বিনির্মাণ করা হয়েছে, যে সভ্যতা গোটা পৃথিবীতে এস্টাবলিশ করা হয়েছে, আপনারা দেখেন ঘরে ঘরে বেডরুমগুলোতে একমাত্র পশু হিসাবে স্থান পায় হলো কুকুর। আপনি কি একটু মেলাতে পারছেন? কোরআন হাদিস যেটাকে সবচেয়ে কঠোরভাবে নিষেধ করেছে, ওইটাকে সবচেয়ে কঠোরভাবে বাস্তবায়ন করা হয়েছে। আমি আপনাকে অন্তত একশো এক্সাম্পল দিতে পারবো এরকম, যে এগুলো কিন্তু কাকতালীয় না ভাই, এগুলো একটাও কাকতালীয় না, এগুলো সব বাই প্ল্যান, শয়তানের পেছন থেকে কাজ করছে। আমি সেদিকে আর আলোচনা বাড়াতে যাচ্ছি না, শুধু এটুকু বলবো, সুদ থেকে আমাদের বাঁচার চেষ্টা করতে হবে। পৃথিবী সুদের উপর দাঁড়িয়ে আছে, আমি কি করব এটা আমি বলবো না, আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব। এখন বিভিন্ন ব্যাংকগুলো ইসলামী ব্যাংকিং এর উইং খুলছে, এছাড়া অনেকগুলো ইসলামী ব্যাংক আছে, আমরা সেগুলোতে অ্যাকাউন্ট খুলে আমাদের টাকা পয়সা রাখবো। আপনি বলবেন যে সেগুলো কি শতভাগ ইসলামী? ডেফিনেটলি শতভাগ ইসলামী না, কিন্তু তারা সুদকে হারাম মনে করে বাঁচার চেষ্টাটা করে, অ্যাটলিস্ট এতটুকু তো আছে। আর বাকিরা তো ঘোষণা দিয়ে সুদকে সমাজে এস্টাবলিশ করছে এবং বৈধ মনে করছে। অতএব আপনি আপনার টাকা ইসলামী কোনো ব্যাংকিং এর অধীনে আপনি রাখবেন, সেটা আপনার জায়েজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর এর বাইরে এমনকি ইসলামী ব্যাংকিং থেকেও যে প্রফিটগুলো আপনি পাবেন, টাকা রাখতে হয়েছে তাই আমার সেফটির জন্য নিরাপদ জন্য রাখলাম, ওই প্রফিটগুলো আমি না খেয়ে দান করে দিলে সেটা অধিকতর নিরাপদ, কারণ সন্দেহের ঊর্ধ্বে উঠলাম। ইসলামী ব্যাংকিং প্রপারলি হলো কি হলো না আমার সন্দেহ থাকলো না।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।